ভারতীয় বক্সিং এ এবার লিঙ্গ বৈষম্যমূলক আচরণ, এবার এই অভিযোগ উঠছে ফেডারেশনের বিরুদ্ধে। অবশ্য এই লিঙ্গ বৈষম্যের কারণে প্রশিক্ষণের সুযোগ পাওয়া যাচ্ছে না। ফেডারেশন কর্তাকে তুলোধুনো করেছেন বক্সার লভলিনা। লিঙ্গ বৈষম্যমূলক আচরণের কারণে প্রশিক্ষণের সুযোগ থেকে বঞ্চিত এবার লভলিনা। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, কি রয়েছে আপডেট?
দেখো, শতাব্দী অলিম্পিকের পদকজয়ীর বিরুদ্ধে লিঙ্গ বৈষম্যমূলক আচরণ খোদ ফেডারেশন কর্তার, এবং এই বিস্ফোরক অভিযোগ আনলেন টোকিও অলিম্পিকের ব্রোঞ্জ জয়ী লাভলিনা। তার কথায় যে বা যেটা উঠে এসেছে যে এই তারকা বক্সারের অভিযোগ, বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডাইরেক্টর কর্নেল অরুণ মালিক তার সঙ্গে অপমানসূলক কথাবার্তা বলেছেন এবং সেই অভিযোগ এনেছেন লাভলিনা। অর্থাৎ বিতর্কের সূত্রপাতটা হয়েছিল গত 8 জুলাই, অর্থাৎ যে অলিম্পিক পোডিয়ামে স্কিলের অনলাইনের বৈঠকে যোগ দিয়েছিলেন লাভলিনা এবং এই বৈঠকে তাকে অপমান করা হয়েছে বলে এবং সেখানে যে লিঙ্গ বৈষম্যের একটা আচরণ, এই সমস্ত কথাবার্তা বলা হয়েছে, যার কারণে এই মহিলা অ্যাথলেট হিসেবে তার কতটা সম্মান পাওয়া উচিত তা নিয়ে কিন্তু প্রশ্ন তুললেন লাভলিনা। এবং সেই অভিযোগটা কিন্তু করা হলো যে ভারতীয় যে অলিম্পিকের যে কমিটির বৈঠক, সেই বৈঠক এবং সেখানে অন্যান্য দেশের প্রতিনিধিরাও ছিলেন এবং সেখানে এই লিঙ্গ বৈষম্যমূলক যে আচরণ তার বিরুদ্ধে করা হয়েছে লাভলিনার বিরুদ্ধে, সেই অভিযোগ কিন্তু তিনি তুলে ধরলেন এবং যার কারণে বলা যায় যে একটা বিতর্কের তৈরি হলো এবং অলিম্পিকের এই লিঙ্গ বৈষম্য নিয়েও কিন্তু একাধিক খেলোয়াড়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, কিন্তু এবার সেই অভিযোগ কিন্তু লাভলিনা উঠালেন এবং ভারতীয় অলিম্পিক
তবে বিপ্লব দা, এই এক্সিকিউটিভ ডিরেক্টর অর্থাৎ কর্নেল অরুণ মালিক, যিনি কিনা এই ব্রোঞ্জ জয়ী লভলিনাকে এইভাবে অপমান করেছেন, সেটাই বা কতটা যুক্তিযুক্ত এবং সেখানে ফেডারেশন কি আদৌ সেই ডিরেক্টরের বিরুদ্ধে কোন রকমের ব্যবস্থা গ্রহণ করবে, নাকি এইভাবেই চলতে থাকবে লিঙ্গ বৈষম্য?
না দেখো, সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং সেই নির্দেশের ভিত্তিতেই 3 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে এবং ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন এই কমিটি গঠন করেছে এবং আগামী 2 সপ্তাহের মধ্যে তাদেরকে কিন্তু সেই রিপোর্ট জমা দিতে হবে এবং সেই রিপোর্ট অনুযায়ী এবং লাভলিনার যে বক্তব্য বা লাভলিনার যে অভিযোগ এবং যারা রিপোর্ট জমা দেবে 3 সদস্যের কাছে, সেখানেই কিন্তু এই দুটো জিনিসের উপর, বিষয়ের উপর ভিত্তি করে বোঝা যাবে যে আদৌ ঘটনাটা কি এবং কি রকম কটূক্তি বা কি রকম মন্তব্য করা হয়েছিল। যদিও যেহেতু তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তাই তদন্ত কমিটির উপর নির্ভর করবে যে লাভলিনার উপর যে অভিযোগ করা হয়েছে সত্যি সেটা যাচাই করা হবে বা সেখানে লাভলিনা কোনো মিথ্যে অভিযোগ তুলেছে কিনা সেটাও কিন্তু যাচাই করবে সেই 3 সদস্যের কমিটি।
ধন্যবাদ। আপনারা শুনলেন অর্থাৎ তারকা বক্সারের অভিযোগ যে বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডিরেক্টর তিনি অপমানজনক আচরণ করেছেন তার সঙ্গে, আর গোটা ঘটনাটি নিয়ে এবার কেন্দ্রের কাছে অভিযোগ জানিয়েছে লভলিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।